আসসালামু আলাইকুম প্রিয় শিকার বন্ধুরা, কেমন আছেন? আমি আনোয়ার হোসেন মানিক, আজ আরেকটি নতুন ভিডিওতে হাজির হলাম আপনাদের সামনে। আজকে আমি দেখাবো দুই কাটার এক ভিন্নধর্মী বাধার নিয়ম বা সিস্টেম বা পদ্ধতি, যে যাই বলুন। আমরা সচরাচর যারা ভাষা খেলি মূলত দুই কাটা ঠিক এই নিয়মে আমরা বাঁধি কিংবা এই নিয়মেই খেলি। আমি একটি ব্যতিক্রম নিয়ম আপনাদেরকে দেখাবো। পরবর্তীতে ব্যতিক্রম নিয়মের সুবিধা এবং অসুবিধা আর পুরনো নিয়মের সুবিধা এবং অসুবিধা, এই দুটো বিষয় নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং কমেন্টসে মতামত জানাবেন। যাই হোক, কথা বলছিলাম দুই কাটার ভিন্নধর্মী একটি বাধাই। যেহেতু এটা পুরনো মডেল, আমি এটা রেখে দিলাম। এখন নতুন সিস্টেম হলো ইদানিং বেশি সবাই ঝুমকা আকৃতির, অর্থাৎ দুটো কাটা যেন এক সাইডে না থাকে, সবাই ঠিক এইরকম বাঁধার একটা সিস্টেম চায়। কিন্তু ছয় কাটা চার কাটা মানে কাতলা, কাতলার যে লাড্ডু কাটা, এই ক্যাটাগরির বাঁধা কিন্তু সবাই জানে। আসলে দুই কাটার বাঁধার নিয়মটা কি এবং এই সহজ সিস্টেমে কিভাবে সেটা দুটো বেড বা টোপ আলাদা আলাদা থাকবে কিভাবে এবং দুটো টোপ কিভাবে একই সাথে মাছে খেতে পারবে। দেখুন, আমি প্রথমত নিয়েছি একটি মনোফিলামেন্ট, আর মূলত এই কাজটা মনোফিলামেন্ট দিয়ে ভালো হয়। তাই আমরা সচরাচর কাটার ধরন অনুসারে কেমন সাইজের মনোফিলামেন্ট ওটা আমরা নিজেরাই সিলেকশন করব। দেখুন মনোফিলামেন্ট আমি প্রথমত মূলত এখানে খেয়াল করুন, এই একটা লুপ তৈরি করে নিলাম। এবার হাত দিয়ে এই অংশ ধরবো, এই অংশ ধরবো, শর্টকাট সিস্টেম। এবার শুধুমাত্র এভাবে কয়েকটা পেঁয়াজ দিয়ে দেব। আমার পেঁয়াজ দেওয়া শেষ। এবার কি করব, নিচের যে অংশটুকু আছে এটা এই লুপ যে আছে পেঁয়াজের অবশিষ্ট লুপ, এর মধ্যে আমি পরিয়ে দেব। এবার দেখুন, এই যে একটা মাথা, এই হাতের তলে ছিল আগেকার এক মাথা, আর এই লুপটাকে আমি এভাবে এই ডোগের মধ্যে পরিয়ে নেব। এখন কি করব, দুই মাথা ধরে আস্তে আস্তে টানবো।
দেখুন টানতে টানতে এক সময় এখানে একটা কুমার মতো হয়ে গেল। আমার আমাদের মোটামুটি কাজ শেষ। এবার আমরা কি করব, দুটো মাথায় দুটো বসে যদি আমরা বাঁধি সেক্ষেত্রে কেমন হবে দেখুন। পেঁয়াজ দিয়ে নেওয়ার পরে স্বাভাবিকভাবে আমরা যেভাবে বড়শিটা বাঁধি ঠিক সেভাবে এবার এপার সাইডে আমরা বেঁধে নেব, ঠিক একই নিয়মে খুব সহজ পদ্ধতিতে। ব্যাস আমাদের কাজ শেষ। হালকা একটু টান দিয়ে নেব, বড়শি বাঁধা কিন্তু কমপ্লিট। দেখুন আমরা যদি আলাদা আলাদাভাবে দুটোতে বেড দিই, এই দুটোই কিন্তু এক জায়গায় থাকবে না। এক্ষেত্রে এটার একটা সুবিধা কি, যখন আমরা ভাষা খেলবো কিংবা পুকুরে অথবা বিলে যেখানে যাই চার করার পরে, সেখানে যদি একাধিক পরিমাণ মাছ, এমন এমন মাছ সেখানে থাকে, সেক্ষেত্রে দুটো মাছের একসাথে টোপ খেতে খুব সহজ হবে। অর্থাৎ দুটো টোপ আলাদা দূরত্বে থাকবে, সেক্ষেত্রে দুটো মাছ কিন্তু দুটো টোপ নিতে পারবে। আর যখন আমরা ঠিক এভাবে গাঁথি, একটা মাছ যদি এখানে আসে তখন এটা কিন্তু নিচে পড়ে যায়, কিংবা এটা খেলে এটা কিন্তু মুখের সামনেই থাকে। যদি এখানকার মাছটা একটু বড় হয় সেক্ষেত্রে ভয়ে পাশের মাছটা যদি ছোট হয় কিন্তু পাশেরটা কিন্তু নিতে আসতে চায় না কিংবা পারে না। একইভাবে যদি এটাতে আমরা গাঁথি, দুটো দূরত্ব আলাদা থাকাতে সেটা কিন্তু আলাদা দুটো মাছ কিন্তু সেটা নিতে পারবে। যাই হোক, এবার দুটোর আসলে কোনটাতে ভালো ফলাফল হবে কিংবা কোনটার সুবিধা অসুবিধাটা কি আমি সেটা বলি। নর্মালিভাবে আমরা যেহেতু এটাই বাঁধি, এটার দিক থেকে আলোচনা করি, এটাতে শুধুমাত্র একটি মাছ হওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি থাকে। কিন্তু যদি আপনারা বিশেষ করে যদি বড় আকৃতির মাছ মারতে চান, পারতপক্ষে মাছের পরিমাণ যদি সংখ্যায় কম থাকে সেক্ষেত্রে এটাই আপনারা ইউজ করুন। কেননা যখন বড় আকৃতির মাছ ধরবেন অনেক সময় যদি এই টোপটা খায়, আপনারা যদি হিট দেন সেক্ষেত্রে কিন্তু এটা মিস করলেও অনেক সময় এটা কিন্তু আটকিয়ে যায়। আবার এটা খেলো, এটাতে আটকালো, আমার বড়শিটা দুর্বল, মাছটা বড়, সেক্ষেত্রে একটা কাজ হয় কি, সেটা আপনার কিছুক্ষণ খেলানোর পরে এই অবশিষ্ট বংশ যে বড়শিটা থাকে সে বড়শিটা যেহেতু লুজ সুতা দিয়ে আমরা বাঁধি, সেক্ষেত্রে এই সুতাটা কিন্তু বডির আর একটা অংশে যে কোনো সাইডে মানে আটকানোর সম্ভাবনা থাকে। কিন্তু এটার ক্ষেত্রে একটু ব্যতিক্রম। বিশেষ করে আপনারা ট্যাংরা, পুঁটি, কই, কানস কিংবা ছোটো সাইজের মাছ যেগুলো সিপে একসাথে উঠাতে গেলে কাটবে না, সেই ক্যাটাগরি মাছের ক্ষেত্রে আপনার কিন্তু এটা ভালো হয়। আর যদি বড় মাছের ক্ষেত্রে যান সেটা তো হবে, কিন্তু সমস্যা হচ্ছে কি, এই সাপোর্ট বড়শি অর্থাৎ চিকন বড়শিতে যদি মাছ মারেন, একটা যে একটা খেলে আরেকটা যে বাঁধবে সেই সম্ভাবনা কিন্তু ক্ষীণ। কিন্তু একসাথে যেমন ট্যাংরা মাছ মারতে যান, পুঁটি মাছ মারতে যান, কই মাছ মারতে যান, একসাথে দুটোই যদি খায়, যেহেতু আমরা সরাসরি হিট দিয়ে ওটাকে উঠিয়ে নিতে পারি, খেলানোর প্রয়োজন হয় না, সেক্ষেত্রে কিন্তু যদি এটা ব্যবহার করেন আপনাদের কিন্তু অনেক কাজে দেবে। কিন্তু বড় মাছের ক্ষেত্রে কাজে দেবে, কিন্তু সমস্যা একটাই, বডি হিট, একটা খেলো আরেকটা গিয়ে হিট লাগবে, মিস হলে আরেকটা হিট লাগবে, সেটার সম্ভাবনা খুবই কম। প্লাস একটাতে বাঁধার পরে আপনি খেলানোর পরে আরেকটা কাটা যে সাপোর্টার হিসেবে বাঁধবে সেই সম্ভাবনা থাকে না, কারণ এটা যদি টানাটানি করে সবসময় এটা কিন্তু দূর দিয়ে থাকবে। সেক্ষেত্রে বডি হিটের সম্ভাবনা খুবই কম থাকে এবং পাশে যদি ঝোপঝাড়ও কিছু থাকে সেটাতে আটকানোর সম্ভাবনাও থাকে। এখন আপনারা নিজেরাই ঠিক করুন কোথায় গিয়ে কোন পজিশনে গিয়ে এটা আপনারা ব্যবহার করতে পারবেন। যেখানে ফাঁকা অর্থাৎ পুকুর কিংবা ছোট মাছ ধরার চেষ্টা করবেন, সেখানে যদি আপনারা এই পদ্ধতিটা ট্রাই করেন তাহলে আশা করি ভালো ফল পাবেন। যাই হোক, ভিডিওটা আর বড় করবো না, আজকের মতো এতটুকুই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।